মাননীয় প্রধান উপদেষ্টাকে কি বিএনপি ম্যানেজ করতে পেরেছে না ম্যানেজ করতে ব্যর্থ? দর্শক, হঠাৎ করেই কোনো রাজনৈতিক দলের কোনো আগ্রহ নেই বা এ বিষয়ে কোনো সিরিয়াসনেস নেই, বা সরকারও কোনো রাজনৈতিক দলগুলোকে ডাকেনি, সামনে ডাকবে, কিন্তু হুট করেই বিএনপির মধ্যে একটা উতলা ভাব, তার এদিকে দৌড়চ্ছে ওদিকে দৌড়চ্ছে, একদিন দৌড়চ্ছে নির্বাচন কমিশনের কাছে, আবার দৌড়চ্ছে প্রধান উপদেষ্টার কাছে। প্রধান উপদেষ্টার কাছে যে বিশাল একটা লিখিত দরখাস্ত দিয়ে এসেছে, দরখাস্তটা আমাদের কাছে এসেছে এবং বের হয়ে নানান বক্তব্য দিয়েছে। মানে দরখাস্ত এবং বিএনপির যে বক্তব্য, এটা থেকে স্পষ্ট যে তারা বিএনপির মতো করে মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসকে ম্যানেজ করতে চায়। কি চায়? যে বিএনপি যখন বলবে তখন প্রধান উপদেষ্টা একটা নির্বাচন দিয়ে দিবে, সংস্কার টংস্কার লাগবে না, ওটা সংস্কার ওটা বিএনপি করবে, তাদের একত্রিশ দফায় সংস্কার, পার্লামেন্ট ছাড়া কোনো সংস্কার করা যাবে না। প্রধান উপদেষ্টা, আপনি প্রধান উপদেষ্টা হয়েছেন, that means just নির্বাচন দিন, আর কিছু লাগবে না। এটা হচ্ছে সার কথা, যদি উপর উপর কিছু ভেজানো টাইপের কথাবার্তা বলে। তা আমি এবং বের হয়ে বিএনপির এই বৈঠকের ফলাফল কি? ফলাফল হিসেবে ডেইলি স্টারের যে বক্তব্য এসেছে মির্জা ফখরুলের, প্রধান উপদেষ্টা বলেছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচনের কাজ চলছে। মানে ডিসেম্বরের মধ্যে নির্বাচন, মানে বিএনপি এমনভাবে প্রেজেন্ট করেছে যে বিএনপির নির্বাচনের দাবি কিন্তু এবছরে, তার মধ্যে পাঁচ অগস্ট আলাদা প্রস্তাব করেছে। তো ডিসেম্বরের মধ্যে বললে তো বিএনপির কথাই, সেটা নাকি বলেছে। আসলে কি বলেছে? বললে কিভাবে বলেছে? তো বলে থাকলে তো বিএনপি জিতে গেছে, ম্যানেজ করে ফেলেছে। আসলে কি তাই? না। আমরা মনে করি দর্শক, বিএনপির এই বৈঠক সম্পূর্ণ ব্যর্থ, কারণ ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচনের কোনো সম্ভাবনা নেই। এমনকি বিএনপি তো নিজেরাই ভেজাল বাজিয়ে এসেছে। তারা বলেছে যে এই যে উপদেষ্টা আসিফ যেটা বলেছেন যে আগে স্থানীয় সরকার নির্বাচনে নীতিগত সিদ্ধান্ত হয়েছে, বিএনপি সাফ জানিয়ে দিয়েছে এটা তারা মানবে না। এর মানে বিএনপির মধ্যে জাতীয় ঐক্যমত কিংবা কোনো ছাড় দেয়া বা এরকম কোনো আলাপ আলোচনা, তারা যেটা তাদের দলের জন্য তাদের ক্ষমতার জন্য উপযোগী সেটা মানবে না, হলে সেটা মানবে না। স্পষ্ট বিদ্রোহমূলক কথা বলেছে, তারা মানবে না। এখন এই টাইপের বেপরোয়া কথাবার্তা, অগণতান্ত্রিক কথাবার্তা মানবো না, বিদ্রোহী টাইপের কথাবার্তা যদি বিএনপি বলে, আপনি নিশ্চিত থাকেন দেশে অন্য কোনো অঘটন ঘটবে। দেশে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে না, বরং ডিসেম্বরে জরুরি অবস্থা জারি প্রয়োজন হতে পারে। কারণ সরকার বা অধিকাংশ রাজনৈতিক দল তার আগে স্থানীয় সরকার নির্বাচন চাইবে, সংস্কার চাইবে, আর বিএনপি সেটা মানবেই না, বিদ্রোহ করবে। তখন জরুরি অবস্থা অনিবার্য। আর জরুরি অবস্থা শোকেজে সাজিয়ে রাখার জন্য নয়, জারি করার জন্য। প্রয়োজন হলে আমরা জরুরি অবস্থাকে অ্যাপ্রিসিয়েট করব।
প্রধান উপদেষ্টা বলেছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচনের জন্য কাজ চলছে। মির্জা ফখরুল বিএনপির বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, অন্তর্বর্তী সরকার জানিয়েছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের জন্য তারা কাজ করছেন। প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাতের পর সাংবাদিকদের সঙ্গে আলাপ হলে তিনি কথা বলেন। কাজ তো চলছে আগে থেকে, তাই প্রধান উপদেষ্টা কখনো এরকম কোনো নিশ্চয়তা দেননি। এই কথা যে পুরোপুরি ঠিক না, ডিসেম্বরের মধ্যে কাজ চলছে অথবা সেটা জাতীয় নির্বাচনের জন্য নয়, তার প্রমাণ হচ্ছে প্রধান উপদেষ্টা এত বড় একটা কথা বলবেন ডিসেম্বরের মধ্যে নির্বাচনের কাজ চলবে, এটা তিনি বিএনপির কাছে গোপনে বলবেন কি জন্য? সেটা আমরা বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মুখ থেকে কেন শুনবো? এটা তো বরং আহ এটা তো বরং প্রধান উপদেষ্টা আলাদা সংবাদ সম্মেলন করে অথবা জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে বলার কথা, যেরকম এর আগে রোডম্যাপ দিয়েছিলেন সংস্কার না হলে এবছরের ডিসেম্বরে, সংস্কার হলে আগামী বছরের মাঝামাঝি সময়ের মধ্যে, জুনের মধ্যে, এরকম তো কিছু বললেন না। অতএব ডিসেম্বরের মধ্যে নির্বাচন কাজ চলছে, এটা একটা কথার কথা, অথবা এটা চলমান প্রক্রিয়া। কাজ চলছে মানে এই নয় যে ডিসেম্বরের মধ্যে হবে, আর সেটা জাতীয় নির্বাচন এটাও কিন্তু নয়। বিএনপি মহাসচিব বলেন, বৈঠকে প্রধান উপদেষ্টা এবং তার সঙ্গে যারা ছিলেন তারা আমাদের আশ্বস্ত করেছেন যে অতি দ্রুত তারা নির্বাচন ব্যবস্থা করছেন। তো অতি দ্রুতর কোনো নির্দিষ্টতা নেই। তারা আমাদের এটাও বলছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের জন্য তারা কাজ করছেন, আমরা আশা করব জনগণের প্রত্যাশা অনুযায়ী তারা অতি দ্রুত নির্বাচন রোডম্যাপ ঘোষণা করবেন। অন the other hand, আমির জামাত বলেছেন যে বিচারের আগে নির্বাচন মানে নির্বাচনের জেনোসাইড, এবং ছাত্ররাও বলেছে যে বিচারের কোনো নির্বাচন হবে না, মানবে না। অতএব অনিবার্য একটা সংঘাত মুখর পরিস্থিতির দিকে বিএনপি দেশকে নিয়ে যেতে চাচ্ছে। তো এইগুলো কিন্তু জরুরি অবস্থা ডেকে আনবে আমি মনে করি। ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়ার কোনো সম্ভাবনা নেই। মির্জা ফখরুল ইসলাম আলমগীর আরো বলেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে বলে আমরা প্রত্যাশা করছি। আমরা বিশ্বাস করি নির্বাচন হলে গণতান্ত্রিক ট্রানজিশন খুব সহজ হবে। না, নির্বাচন হলে সেটা কারচুপি নির্বাচন হবে, নির্বাচনে জেনোসাইড হবে। স্থানীয় সরকার নির্বাচনের বিষয়ে এক প্রশ্ন জবাবে তিনি বলেন, আমরা স্থানীয় সরকার নির্বাচনের বিষয়ে একমত হব না, আগেও বলছি এখনো বলছি, জাতীয় নির্বাচন আগে স্থানীয় সরকার নির্বাচন হবে। আচ্ছা, স্থানীয় সরকার নির্বাচন আহ মানে আগে স্থানীয় জাতীয় নির্বাচন হবে, এটা বিএনপির কথা। স্থানীয় সরকার নির্বাচন দলীয় প্রতীকে হবে না, অতএব বিএনপি এতে একমত না হলে যে তেমন কিছু হবে তা না। বিএনপির লোকজন সে হাসিনার স্থানীয় সরকার নির্বাচনে অংশগ্রহণ করেছে, আর দলীয় প্রতীকে যেখানে হবে না এখানে তো বিএনপির অংশগ্রহণ করা না করা তেমন কিছু নেই। জনগণ, সাধারণ মানুষ, বিশিষ্ট ব্যক্তিবর্গ নির্বাচনে অংশগ্রহণ করবে। অন্তর্বর্তী সরকার আগামী পনেরোই ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন রোডম্যাপ বিষয়ে কিছু জানাতে পারে বলে উল্লেখ করেন মির্জা ফখরুল। তিনি বলেন, এই নির্বাচন রোডম্যাপ বা এগুলো নিয়ে নিঃসন্দেহে একটা কেওয়াস বাজবে, ক্যাওটিক সিচুয়েশন তৈরি হবে, কারণ জামাতের আমির বলেছেন নির্বাচনে জেনোসাইড হবে, তো এটা তো মানার সুযোগ নেই। আরো বলছি, এটা অন্তর্বর্তী সরকার, সুতরাং দ্রুত নির্বাচনের জন্য আমরা তাদের আবারও তাগাদা দিয়েছি ন্যূনতম সংস্কার সেটা যেন করে। ন্যূনতম সংস্কার বলতে কোনো কথা নেই, এর মানে দ্রুত নির্বাচন দেন। ন্যূনতম সংস্কার শব্দটা কথার কথা বলে। এবং দর্শক, আহ এখানে বিএনপি যে দরখাস্তটা দিয়েছে সেই দরখাস্তটা আমাদের কাছে এসেছে, অনেক বড় দরখাস্ত। সেখানে আহ সব কিছুতে উদ্বেগ যে সরকার কিছু পারছে না, সব জায়গায় ঝামেলা, মানে কোনো কিছু এদেশের কোনো কিছু বিএনপির পছন্দ হচ্ছে না, সব জায়গায় সমালোচনা, সরকারের বিরুদ্ধে একগাদা অভিযোগ দিয়ে এসেছে, অ্যাপ্রিসিয়েশন নেই। এমনকি এই যে মূর্তি টুর্তি ভাঙা, এগুলোকেও বিএনপি সাপোর্ট করছে না। আর দ্রব্যমূল্য থেকে শুরু করে কোনো জায়গায় স্থিতিশীলতা, সব জায়গায় অস্থিতিশীলতা। তো বিএনপির চিঠিও প্রমাণ করে যে ডক্টর ইউনূস সরকার ব্যর্থ, অতএব আপনার চলে যান নির্বাচন দিয়ে। কিন্তু আমি মনে করি বিএনপি দেশকে জরুরি অবস্থার দিকে নিয়ে যেতে পারে তাদের একগুঁয়েমি আচরণের মাধ্যমে, ক্ষমতায় যাওয়ার খায়েশ মেটাতে। অতএব এই বৈঠক মোটেও সফল নয়, ব্যর্থ বৈঠক।
সাধারণ শিক্ষার্থীরা বয়সে ছোট, তারা যে বিপ্লব সাধিত করেছে তাদেরকে স্নেহ করা দরকার। কয়দিন আমার রাজনীতিবিদরা ডেকে তাদেরকে একবেলা সুন্দর মতো খাওয়ায় পাশে বসিয়ে গল্প করার জন্য ডাকছেন কেউ? আমি চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারি, কে ডেকেছেন? অমুকে অমুক দল গোপনে করছে, আমি প্রকাশ্যে করছি। গোপনে যেই বেটা করছে সেই বেটা স্বাধীনতা আইনা দিতে পারছে, আর আপনি প্রকাশ্য করে করছেনটা কি? আপনি প্রকাশ্যে করে আমার জন্য কি নিয়ে আসতে পারছেন? বড় বড় কথা বললে তো লাভ নাই। আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিদেশে চিকিৎসার জন্য যেতে পেরেছে, তারেক রহমান সাহেবের সাথে আলিঙ্গন করতে পেরেছে, আজকে জামাতের নেতৃবৃন্দ রাজনীতি করতে পারছে, বিএনপির নেতৃবৃন্দ মিছিল মিটিং করতে পারছে, সব রাজনৈতিক দলগুলো এখন উন্মুক্ত। এটা আমাদের এখন কারো কারো ভালো লাগে না। মূলত আমার সন্দেহ হচ্ছে এই দেশে ষড়যন্ত্রকারীরা তাদের ষড়যন্ত্র অব্যাহত রাখছে, যে কোনো মূল্যে এই ষড়যন্ত্র জিয়ে রেখে আপনার আমার অনৈক্য সৃষ্টি করিয়ে দিয়ে দেশটাকে ধ্বংস করতে চায়, আর কিচ্ছু না। এজন্যই এই দেশের কখনোই কোনো স্বাধীনতার স্বাদ আপনি পূর্ণাঙ্গভাবে আমরা ভোগ করতে পারি না। যারা গত ষোলো বছর একটা শব্দ চয়ন করে নাই, অনলাইনে কোনো অ্যাক্টিভিটিস ছিল না, কার্যক্রম ছিল না, বিএনপির তারেক রহমান, খালেদা জিয়া, জিয়াউর রহমানের পক্ষে একটা স্টেটমেন্ট ছিল না, ওই সকল নাটের গুরুরা এসে আপনার ধরেন এখন রাস্তার থেকে টেন্ডারবাজি করার জন্য এখন আপনি একটা যোদ্ধা সেজে গেলেন। অথচ আপনার এটা যে কত বড় ইম্প্যাক্ট রাজনীতিতে পড়ছে সে আপনি তো বুঝবেন না। আপনি বলেন অমুকে আওয়ামী লীগের ছিল, অমুকে তার ছিল, তা আমি তো গবেষণা করে দেখলাম, গত দুদিন আগে কয়েকটা ছবিও দেখলাম বাংলাদেশের এই জুলাই বিপ্লবের সাথে তাহলে তো সবচেয়ে বড় বিশাল অবদান হচ্ছে ভিপি নুরুল হক নূরের। কথাটা সহ্য হবে না অনেকের, কিন্তু নুরুল হক নূরের কর্মী বাহিনী, এই যে আপনার কি নাম হাসনাত কি বলে এখন বর্তমানে সজীব ভুইয়া, আমি নুরুল হক নুরুর বক্তব্য দিচ্ছে, পাশে সে স্লোগান জোর উঁচিয়ে মুখ উঁচিয়ে বলছে, ঠিক এরকম করে বক্তব্য দিচ্ছে। আমার একটি কমপ্লিট ধারণা হয়ে গিয়েছে যে আসলে বাংলাদেশের মানুষের জন্য বিজয় প্রয়োজন ছিল না, বাংলাদেশের মানুষের জন্য প্রয়োজন ছিল ওই আওয়ামী লীগের হানাহানি, আওয়ামী লীগের রাহজানি, আওয়ামী লীগের লাঠিপেটা, আওয়ামী লীগের বিভিন্ন ধরনের অত্যাচার, জুলুম, গুম, খুন, কারণ এদেশের মানুষের সাথে এটাই যায়। এদেশের মানুষের সাথে ঐক্যবদ্ধভাবে একটি সুন্দর সমাজ প্রতিষ্ঠা এটা যায় না। অনেকেই বলতে পারেন, ভাই আপনি এত কি কারণে এই কথাগুলো বলছেন? হ্যাঁ, আমি বলছি, অনেকগুলো কারণে বলছি। আমরা পাঁচ তারিখের আগে আমাদের কোনো খবর ছিল না। জুলাই বিপ্লবের আগে আমরা যারা কথা বলতে পারতাম না, জুলাই বিপ্লবের আগে যারা গর্তের মধ্যে অনেকে লুকায়িত ছিলেন, জুলাই বিপ্লবের আগে যারা নিজেরা নিজের জন্য পর্যন্ত কোনো একটি দাবি দেওয়া নিয়ে মাঠে আসতে পারেন নাই, অনলাইনে যুদ্ধ করেন নাই, অফলাইনে যুদ্ধ করেন নাই, আওয়ামী লীগের দালালি করা ছাড়া কোনো কাজ ছিল না, আজকে মনে হচ্ছে তারা যেন বাংলাদেশের মহারথিতে রূপান্তরিত হয়েছে। অথচ জুলাই বিপ্লবটা আজ যেন মনে হচ্ছে যে একটা মহাপাপ, একেবারে কষ্টের কারণ হয়ে যাচ্ছে। কারণ এই জুলাই বিপ্লব হওয়ার পরে তো আপনি স্বাধীনতা পেয়েছেন, কথা বলতে পেরেছেন, রাজনীতি করতে পারছেন, বিভিন্ন জায়গায় যেতে পারছেন, এখন আপনাকে ঠেকায় কে? এই যে এত কিছু পারছেন, এটা আর আপনার সহ্য হচ্ছে না। এখন আপনাকে আবার ওই গর্তে ঢুকতে হবে, এখন আপনাকে আবার ওই জেলে যেতে হবে, এখন আপনাকে আবার ওই অশান্তির মধ্যে থাকতে হবে, এখন আপনাকে আবার ওই খুন গুমের জায়গায় যেতে হবে। এ কারণে এখন অতি ব্যস্ত হয়ে পড়েছে বাংলাদেশের কিছু সুশীলগণ। কথাগুলো শুনতে খারাপ লাগবে, বাস্তব সত্য কথা হচ্ছে বাংলাদেশের পাঁচই আগস্টের পূর্বে কি দুর্দশা ছিল সেটা সবাই জানেন। এই দেশে দলের নাম দিয়ে রাজনীতি করা যাইতো না। রাজনীতি করতে গেলে তাদেরকে গ্রেপ্তার, হয়রানি, মামলা, হামলা, বিভিন্নভাবে তাদেরকে ধ্বংস করা হতো। বাংলাদেশে পাঁচ তারিখের পরে যে দৃশ্য আমরা দেখলাম, সেই দৃশ্যের যারা নায়ক, তারা যে পদ্ধতিতে এই দৃশ্যটি আমাদেরকে দেখিয়েছেন, তাতেই তো আমরা তাদেরকে সম্মান জানিয়ে মৃত্যুর আগ পর্যন্ত স্যালুট দিলেও সময় শেষ হবে না। যদি আজকের পাঁচই আগস্টের এই নাহিদদের অবদান, এই আসিফদের অবদান, এই সার্জিসদের অবদান, এই হাসনাতদের অবদান, কিংবা তাদের সাথে আরও যারা সমন্বয়ক রয়েছেন, বিশেষ করে টপ যারা লেভেলে রয়েছেন, যারা প্রতিনিয়ত বিভিন্ন জায়গা থেকে কষ্ট করে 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 এই নেতৃত্বটা এখানে নিয়ে এসেছেন, তাদেরকে যদি আমরা ভুলে যাই, এর চাইতে আহাম্মুখী আর কিছুই হবে না। এখন সেই ছাত্রবন্ধু আওয়ামী লীগের আমলে কি ছিল, কোন সময় তার পোস্টার ছিল, ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতির কোন কমিটিতে পদ ছিল, সে গোপনে কেন ওই দল করেছে কিংবা তার সাথে যোগাযোগ আছে, যেটা নিয়ে পূর্ণ ব্যাখ্যা সবাই দেওয়ার পরেও একদল মানুষ চব্বিশ ঘন্টা এগুলো নিয়েই ব্যস্ত আছে। মনে হচ্ছে যেন যারা এই জুলাই বিপ্লবটা করেছে ওরা মহাপাপের মধ্যে নিমজ্জিত হয়ে গিয়েছে।
কথাগুলো এজন্য বলছি, বাংলাদেশের আজকের রাজনৈতিক দল যারাই থাকবেন, আপনারা বিরাট বিরাট রাজনৈতিক দল, কোনো সন্দেহ নাই। যত বড় রাজনৈতিক দল তত বড় আত্মা থাকতে হবে, তত বড় প্রশস্ত হৃদয় থাকতে হবে। প্রত্যেকটি বাচ্চা, একটা ছেলেও যদি কোনো মন্তব্য করে, বক্তব্য দেয়, সেখানে এসে একদল ওই শাহবাগী এসে সেখানে ঝাপটে পড়ে, মনে হচ্ছে যেন ওই বাচ্চাটাকে আর থাকতেই দিবে না। বয়সে আপনার অর্ধেক সমান না, তাকে নিয়ে আপনার যা যা চিত বক্তব্য মন্তব্য আপনি করতে গিয়ে আপনি নিজের বারোটা তো বাজাচ্ছেন, আর আপনার বারোটার কিছু আসে যায় না। আপনার তো কোনো পার্স নাই, জনগণ আপনাকে ভালোবাসে না, আপনাদের কোনো মূল্যায়নও নাই। কিন্তু আপনারা যাদের পক্ষে লেখালেখি করছেন, কলম যুদ্ধ করছেন, ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করছেন, ওই দলের বারোটা বাজিয়ে তারপরে আপনারা বিদায় নেবেন। এটাই আজকের আমার কাছে মনে হচ্ছে। বাংলাদেশে যদি আপনি বাঁচতে যান, কম্বলের লোম বাঁচলে যেমন কোনো কিছু থাকে না, একজন রাজনীতিবিদ, একজন ব্যক্তি পাবেন না যাকে আপনি এইভাবে বাঁচলে একেবারে নির্ভেজাল, নির্ভুল, একেবারে সহিশুদ্ধ, সে কোনো রাজনৈতিক সংগঠন থেকে এরকম পাবেন না। সহিশুদ্ধ মানুষ হতে পারে না। রাজনীতির প্রেক্ষাপটে বাঁকে বাঁকে কে কখন কোন জায়গায় ছিল তাদের সেই সকল হিসাব করলে বাংলাদেশের আপনি আপনার পিওর মানুষ আপনি খুঁজেই পাবেন না। যে ব্যক্তি কাউকে আওয়ামী লীগ বানাচ্ছেন, ছাত্রলীগ বানাচ্ছেন, সেই ব্যক্তি নিজে আওয়ামী লীগ ছাত্রলীগের দালালি করেছেন, তার পূর্বের ইতিহাস খুঁজলে আপনি সেটা পাবেন। যে ব্যক্তি আর একজনকে শাহবাগ বানাচ্ছেন, সেই ব্যক্তি পূর্বের জমানায় শাহবাগের একজন সদস্য ছিলেন, আপনি খুঁজলে আপনার ব্যাকগ্রাউন্ড সেটা পাবেন। আমরা দেখছি কারেন্ট সিচুয়েশনে আপনি কি করছেন, বর্তমানের জন্য আপনি কি করছেন, এই মুহূর্তে আপনি আমাদের এই জুলাই বিপ্লবের জন্য কি করছেন। তাদেরকে আমরা সম্মানিত করছি, শ্রদ্ধা করছি, ভালোবাসছি, কারণ তারা আমাদের জন্য যা করেছে এটার প্রাপ্তি আমাদের ওই সতেরো বছর যে লুৎফুজ্জামান বাবর জেলের মধ্যে ছিল, ওনাকে জিজ্ঞেস করলে পাবেন যে জেলে থাকার শাস্তিটা কি। যারা যারা মামলা হামলার জর্জরিত ছিল তাদেরকে খুঁজলে পাবেন কত লক্ষ টাকা তাদের প্রতি বছর খরচ হইতো শুধু মামলা হামলা থেকে বের হতো। অসহ্য যন্ত্রণা হয়ে গিয়েছে আপনাদের। এখন টক্কর লাগাতেই হবে, কে কোন দল করে সাবেত করে প্রমাণ করে দেখাইতেই হবে। বাংলাদেশের বড় বড় রাজনৈতিক দলের ত্যাগ কেউ স্বীকার করুক কিংবা না করুক, বাংলাদেশের মানুষ তো জানে বিএনপির ত্যাগ কি, জামাতের ত্যাগ কি, আপনার কি বলে ইসলামী আন্দোলনের ত্যাগ কি, অন্য অন্য রাজনৈতিক দলের ত্যাগ কি। যে যেখান থেকে রাজনীতি করছেন প্রত্যেকেরই তো ত্যাগ এদেশের মানুষ ভালো করে জানে। মানুষ কি জানে না যে বিএনপির নেতাকর্মীগুলো জেলে কতগুলো গিয়েছে? মানুষ কি জানে না যে আজকের শাহবাগের এই তেরো সালেরই তৈরি করে জামাতের নেতাগুলোকে হত্যা করা হয়েছে, সাইদিকে মৃত্যুর কোলে ঢলে দেওয়া হয়েছে? মানুষ কি জানে না চরমোনাইয়ের পীরের দাঁত ফেলে দেওয়া হয়েছে, রক্ত ঝরানো হয়েছে? এগুলো তো নতুন কোনো বিতর্ক তো নয়। এখন নতুন করে কারা এগুলো বিতর্ক সৃষ্টি করে আপনারা আবার এই ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করছেন। সাধারণ শিক্ষার্থীরা বয়সে ছোট, তারা যে বিপ্লব সাধিত করেছে তাদেরকে স্নেহ করা দরকার। কয়দিন আমার রাজনীতিবিদরা ডেকে তাদেরকে একবেলা সুন্দর মতো খাওয়ায় পাশে বসিয়ে গল্প করার জন্য ডাকছেন কেউ? আমি চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারি, কে ডেকেছেন? তাদেরকে সংবর্ধিত করা উচিত ছিল। আমরা কি সেটা করতে পেরেছি? আমরা পারছি কি? অমুকে অমুক দল গোপনে করছে, আমি প্রকাশ্যে করছি। গোপনে যেই বেটা করছে সেই বেটা স্বাধীনতা আইনা দিতে পারছে, আর আপনি প্রকাশ্য করে করছেনটা কি? আপনি প্রকাশ্যে করে আমার জন্য কি নিয়ে আসতে পারছেন? বড় বড় কথা বললে তো লাভ নাই। আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিদেশে চিকিৎসার জন্য যেতে পেরেছে, তারেক রহমান সাহেবের সাথে আলিঙ্গন করতে পেরেছে, আজকে জামাতের নেতৃবৃন্দ রাজনীতি করতে পারছে, বিএনপির নেতৃবৃন্দ মিছিল মিটিং করতে পারছে, সব রাজনৈতিক দলগুলো এখন উন্মুক্ত। এটা আমাদের এখন কারো কারো ভালো লাগে না। মূলত আমার সন্দেহ হচ্ছে এই দেশে ষড়যন্ত্রকারীরা তাদের ষড়যন্ত্র অব্যাহত রাখছে। যে কোনো মূল্যে এই ষড়যন্ত্র জিয়ে রেখে আপনার আমার অনৈক্য সৃষ্টি করিয়ে দিয়ে দেশটাকে ধ্বংস করতে চায়, আর কিচ্ছু না। এজন্যই এই দেশের কখনোই কোনো স্বাধীনতার স্বাদ আপনি পূর্ণাঙ্গভাবে আমরা ভোগ করতে পারি না, কারণ আমরা অর্জন করি, সেটাকে রক্ষা করার জন্য যে বিশাল হৃদয় দরকার সেই হৃদয়টা আমাদের নেই। আলোচনা করতে গেলে এখন কারা এগুলা করে? যারা গত ষোলো বছর একটা শব্দ চয়ন করে নাই, অনলাইনে কোনো অ্যাক্টিভিটিস ছিল না, কার্যক্রম ছিল না, বিএনপির তারেক রহমান, খালেদা জিয়া, জিয়াউর রহমানের পক্ষে একটা স্টেটমেন্ট ছিল না, ওই সকল নাটের গুরুরা এসে আপনার ধরেন এখন রাস্তার থেকে টেন্ডারবাজি করার জন্য এখন আপনি একটা যোদ্ধা সেজে গেলেন। অথচ আপনার এটা যে কত বড় ইম্প্যাক্ট রাজনীতিতে পড়ছে সে আপনি তো বুঝবেন না। যেই আজহারির সমালোচনা আপনি করছেন, দু চারজন রাস্তা থেকে উঠে আসা দুষ্ট চক্রের সদস্য, সেই আজহারির মাহফিলে চিফ গেস্ট থাকে, প্রধান অতিথি থাকে air vice marshal Altaf Hossain Chowdhury. সেই আজহারির মাহফিলে বক্তব্য দেয় আমাদের বিএনপি নেতা সালাউদ্দিন সাহেব অনলাইনে। সেই আলতাফ হোসেন চৌধুরীর সহ এরা যে যারা উপস্থিত হয়েছে তারা কি আপনার চেয়ে কম বোঝে? না। কিন্তু এই মানুষগুলো বিতর্ক সৃষ্টি করে আপনার এই দলের সুনাম নষ্ট করার জন্য চব্বিশ ঘন্টা বসে আছে। অথচ এই বাংলাদেশের স্বাধীনতার পরে প্রথম বক্তব্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া দিয়েছিলেন, তার বক্তব্যের মধ্যে চার মিনিটের বক্তব্যের চার মিনিটই ছিল ছাত্র বান্ধব। এখনো তারেক রহমান সাহেব যে বক্তব্য দেয়, আমি খেয়াল করে দেখেছি ছাত্র বান্ধব বক্তব্য। হোক না তারেক রহমানকে নিয়ে কেউ মন্তব্য করুক, হোক না খালেদা জিয়াকে নিয়ে কেউ মন্তব্য করুক, হোক না বিএনপি নিয়ে কেউ মন্তব্য করুক, কিন্তু যদি বিপ্লবের সাথীরা সেটা করে, আপনার মুখ চুপ রাখেন, দেখেন কি হয়। এখন যদি আপনি বলেন অমুকে আওয়ামী লীগের ছিল, অমুকে তার ছিল, তা আমি তো গবেষণা করে দেখলাম, গত দুদিন আগে কয়েকটা ছবিও দেখলাম বাংলাদেশের এই জুলাই বিপ্লবের সাথে, তাহলে তো সবচেয়ে বড় বিশাল অবদান হচ্ছে ভিপি নুরুল হক নূরের। কথাটা সহ্য হবে না অনেকের, কিন্তু নুরুল হক নূরের কর্মী বাহিনী, এই যে আপনার কি নাম হাসনাত কি বলে এখন বর্তমানে সজীব ভুইয়া, আমি নুরুল হক নুরুর বক্তব্য দিচ্ছে, পাশে সে স্লোগান জোর উঁচিয়ে মুখ উঁচিয়ে বলছে, ঠিক এরকম করে বক্তব্য দিচ্ছে সজীব ভুইয়া। পাশে সম্ভবত হান্নানকেও দেখলাম, একটু দাড়ি লম্বা ছিল, আমি জানি না, কনফিউজড, আপনারা হয়তো আমার ভিডিও দেখলে বলতে পারবেন। আমি তাদেরকে দেখলাম। এই গণ অধিকারের এই অনেক ছেলে পেলে, এবং এই আপনার নাহিদও সম্ভবত ছিল কিনা এক্স্যাক্টলি আমি জানি না, তবে আক্তার ভাইটাই সব, এরা তো সবাই তার সাথে ছিল। তারপরে আপনার এই যে কি নাম বলে অন্য অন্য রাজনৈতিক দল করেছে, সেই রাজনৈতিক দল থেকে নেতাগুলো এসেছে, শিবিরের ছেলেপেলে এসেছে। এই আন্দোলনটা ছিল তো এমন একটা আন্দোলন যে কেউ ভাবতেই পারে নাই। রাস্তার সকল আন্দোলন সংগ্রামকে উল্টো দিকে ঘুরিয়ে দিয়ে একটা নতুন প্যাটার্নে, যাদেরকে জীবনে আপনি চিনতেন না, আপনি সজীব ভুইয়াকে, এই যে আসিফ নাহিদ, এদেরকে আপনি পাঁচ তারিখের মানে এই জুলাই মাসের ষোলো তারিখের আগে কেউ চিনতেন বাংলাদেশে? তাহলে তারা এখান থেকে হঠাৎ করে এসে যে এই কাজটা করে দিল, এটাই তো আমার বড় অ্যাচিভমেন্ট। এটার সাথে তো আমাদের আর কোনো কোনো কিছু করার প্রয়োজন নেই, আমাদের তো তাদেরকে নিয়ে খোঁচাখুচির প্রয়োজন নেই। এটা যত করতে যাবেন তত আপনি ক্ষতিগ্রস্ত হবেন। তারা বলবে, বলুক, বয়সের কারণে বলবে, বাস্তবতার নিরিখে তার ভালোর জন্য বলবে। জনগণ দেখবে, শুনবে, জানবে, তারপরে সিদ্ধান্ত নিবে কে ভালো কে মন্দ। তারা রাজনীতি করবে করুক, তারা দল করবে করুক, তারা যে কোনো রাজনৈতিক দলের ব্যাপারে প্রশ্ন তুলবে তুলুক। সেটার জন্য যদি এখন আশি বছর, ষাট বছর, সত্তর বছরের কেউ এসে কাউন্টার দিতে যান, তাহলে বুঝতে হবে আপনার পায়ের তলার মাটি নরম হয়ে যাচ্ছে। যে বেশি ঘন ঘন রিয়াকশন প্রকাশ করবে, বুঝতে হবে তার দুর্বলতা শুরু হয়ে গিয়েছে। এটা কিন্তু ভালো সিগন্যাল নয়। এটা শেখ হাসিনা করতেন, এটা আওয়ামী লীগ করতেন, সে কারণেই আওয়ামী লীগের পতন হয়েছে। বাংলাদেশের কোনো রাজনৈতিক দলেরই আমার এই প্রাণপ্রিয় ছাত্রদের ব্যাপারে মন্তব্য করা থেকে বিরত থাকা উচিত। এরা রাজনৈতিক দল করার পরে, প্রতিষ্ঠিত হওয়ার পরে আপনি প্রয়োজনে মন্তব্য করেন, তখন রাজনৈতিক দলের নেতা হিসেবে ক্রস টকিং থাকবে। স্টিল তারা আমাদের এই জুলাই বিপ্লবের মহারথী হিসেবে তাদেরকে সম্মান জানানো, এটা আমার নৈতিক দায়িত্ব বলে মনে করি। সে কারণে আজকের এই বক্তব্য রেখেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।